এরকম পরিস্থিতিতে কোন কোন ক্যান্ডেল তৈরি হলে এই লেভেলে যদি এক মিনিটে ট্রেড করেন, যদি আপনি পাঁচ মিনিটের ক্যান্ডেলে ট্রেড করেন তাহলে কারণ এখান থেকে টাচ করে মার্কেট উপরে উঠে যাবে। trading খুবই রিস্কি একটা প্ল্যাটফর্ম, যদি নিজেকে কন্ট্রোল করার ক্ষমতা না থাকে তাহলে এখান থেকে বের হয়ে যেতে হবে, এখানে কোনোভাবে ইনভেস্ট করা যাবে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা ক্লাস করব আমাদের সেই প্রিভিয়াস এক ঘন্টার লেভেল এবং ওই লেভেলের কোন কোন জায়গায় কিভাবে ক্যান্ডেল তৈরি হলে এন্ট্রি নিতে হবে এই জিনিসটা টোটালি আজকে এক্সপ্লেন করব। কারণ এটা নিয়ে অনেকের অনেক সমস্যা, অনেক মেসেজ যে ভাইয়া এটা নিয়ে একটু বোঝাই দেন বা এই ভিডিওটা কোথায় আছে, যদিও ইউটিউবে ভিডিও দেওয়া আছে কিন্তু অনেকে খুঁজে পায় না। তো এই জন্য আজকে আবার এই ক্লাসটা করাবো যে আসলে এক ঘন্টার ক্যান্ডেল স্টিকে কিভাবে আপনারা লেভেল ড্র করে কোন ক্যান্ডেল স্টিক কোন কোন ক্যান্ডেল হলে পারে আপনারা কনফার্ম হয়ে হান্ড্রেড পার্সেন্ট শর্ট নিতে পারবেন। তবে একটা কথা মাথায় রাখেন, বাইনারি ট্রেডিংয়ে প্রফিট করতে কিন্তু আহামরি কোনো কিছুর প্রয়োজন হয় না, ঠিক আছে? আমি এই কথাটা কিন্তু আবারও বলছি যে বাইনারি ট্রেডিংয়ে প্রফিট করতে কিন্তু আহামরি তেমন কোনো কোনো কিছুর প্রয়োজন হয় না, কিন্তু ফরেক্স trading করতে আপনার প্রচুর পরিমাণে অ্যানালাইসিস করতে হয় এবং অনেক কিছু শিখতে হয়, অনেক পড়াশোনা করতে হয়। কিন্তু বাইনারি ট্রেডিংয়ে আপনার সামথিং কিছু ছোট ছোট কিছু বিষয় ট্রিক্স অ্যাপ্লাই করে হিউজ পরিমাণে প্রফিট এখান থেকে বের করে নেওয়া যায়। এই জিনিসটা যদি আপনারা আইডেন্টিফাই করতে পারেন বা এই জিনিসটা যদি আপনারা আয়ত্ত করতে পারেন তাহলে কিন্তু আর আপনাদের এই লসের যে অংশ এটা থাকবে না, বা লস লস জিনিসটাই থাকবে না। কারণ binary trading অতি সহজ একটা জিনিস, শুধুমাত্র এখানে খেলা হচ্ছে নিজেকে কন্ট্রোল করার এবং কিভাবে প্রফিট হলে প্রফিট ধরে রাখবেন এই জিনিসটা। এখানে যদি আপনি একবার নিজেকে কন্ট্রোল করতে পারেন, একবার যদি নিজেকে কন্ট্রোল করা শিখতে পারেন তাহলে লাইভে পিছনে তাকাইতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই জিনিসটা মাথায় রাখতে হবে, কারণ binary trading অত্যন্ত সহজ একটা বিষয়, কিন্তু সবচাইতে কঠিন হচ্ছে নিজেকে কন্ট্রোল করা। কারণ এখানে শর্ট টাইমে ট্রেড করা হয়, এক মিনিট পাঁচ মিনিট দুই মিনিটে ট্রেড করা হয়, এই জন্য কি হয় নিজেকে কন্ট্রোল করা যায় না। বাই চান্স এমটিজি সহ যদি দুই একটা ট্রেড লস হয়ে যায় পরবর্তীতে কিন্তু নিজের সাইকোলজি ঠিক থাকে না, মাথা মতো একদম গরম হয়ে যায়, উড়াধুরা ট্রেড করে অ্যাকাউন্ট জিরো জিরো নেওয়া পর্যন্ত আমরা কেউ আর মার্কেট থেকে উঠতে পারি না। এই একটাই সমস্যা প্রত্যেকের, এই একটাই প্রবলেম কিন্তু আমাদের প্রত্যেকের, কিন্তু আমরা চাইলেই এটা সমাধান করতে পারি। আমরা কিন্তু চাইলেই এই ছোট্ট সমাধান সমস্যাটা সমাধান করতে পারি, কারণ নিজেকে কন্ট্রোল করা এটা কিন্তু আহামরি কঠিন কোনো বিষয় না। নিজেকে আপনি চাইলেই কন্ট্রোল করতে পারেন, কিন্তু আপনারা এই trading এ বিশেষ করে আপনারা, আমি নিজেও নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, অনেক সময় লাগছে আয়ত্ত করতে নিজেকে এই জিনিসটা। তো এটা যে আসলে আপনাদের দোষ দিব এরকম না, এটা আমারও সমস্যা ছিল। কিন্তু আমি যখন বুঝলাম যে আমার মেন প্রবলেম এটা, আমি বার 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 কি কারণে ব্যর্থ হচ্ছি, যখন আমি এই বিষয়টা জানলাম বা বুঝলাম তখন থেকে কিন্তু আমি একজন প্রফিটেবল ট্রেডার হতে পারছি। তো এই জিনিসটাই যদি এই ছোট্ট একটা বিষয়কে আপনারা কন্ট্রোল করতে পারেন তাহলে আপনারা এখান থেকে প্রফিটেবল ট্রেডার হয়ে বের হতে পারবেন। আচ্ছা, আমরা এক ঘন্টার ক্যান্ডেল করছি, ঠিক আছে, এক ঘন্টার ক্যান্ডেল স্টিক, এখানে আমরা ক্যান্ডেলে গিয়ে এক ঘন্টার ক্যান্ডেল বানাইলাম। এরপরে এই জায়গায় দেখেন এই যে রেড ক্যান্ডেলের উইক পয়েন্ট, এখানে আমরা লেভেল ড্র করে দিছি। তো এই জায়গায় দুইটা পয়েন্ট আমাদের মিলে গেছে, গ্রিন ক্যান্ডেলের উইক পয়েন্ট প্লাস প্রিভিয়াস দেখেন একটা গ্রিন ক্যান্ডেলের স্ট্রং উইক পয়েন্ট কিন্তু মিলে গেছে। তার মানে কি, এটা জন্মের শিওর শর্ট ট্রেড বা জন্মের স্ট্রং লেভেল। হ্যাঁ, আপনার একদম bangla ভাষায় বলতেছি যে এটা মানে মারাত্মক লেভেলের একটা মারাত্মক স্ট্রং লেভেল, যেখানে আপনার নাইনটি নাইন না হান্ড্রেড পার্সেন্ট চান্স আছে মার্কেট এখান থেকে কাজ করার, ঠিক আছে? তো এই বিষয়গুলো একটু জাস্ট মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেন। এখানে দেখেন, এখানে আমি কয়েকটা লেভেল ড্র করছি, তার ভিতরে কোন কোন লেভেলটা স্ট্রং আমি এখানে দেখাই দিই। জাস্ট একটু ছোট ছোট কিছু বিষয় আছে, যদি আপনারা ধরতে পারেন তাহলে এটা তো জন্মের স্ট্রং লেভেল এটা, ঠিক আছে? এটা মারাত্মক স্ট্রং লেভেল এবং এটাও কিন্তু একটা শক্তিশালী লেভেল। এই যে seven eight seven six two zero এই পয়েন্টটা, এই প্রাইজের এখানে এটা যে গ্রিন ক্যান্ডেল এখান থেকে রিজেকশন নিয়ে উঠে গেছে, এটা কিন্তু একটা স্ট্রং লেভেল। এই বডি পয়েন্টগুলো কিন্তু লেভেল, কিন্তু আমরা এখানে কাজ করব না। এখানে অনেক সময় আমাদের অনেক সময় কি দেখা যাচ্ছে যে ফিফটি ফিফটি চান্স থাকে ট্রেড প্রফিট হওয়ার আর ফিফটি ফিফটি লস হওয়ার। তো আমরা কেন এত রিস্ক নিতে যাব? আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট যেখানে চান্স আছে ওইখানে আমরা ট্রেড করব। আর এটা আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট চান্স আছে এখান থেকে মার্কেট আপনার ডাউনে যাবে, এবং এখান থেকেও নাইনটি এইট পার্সেন্ট চান্স আছে মার্কেট এখান থেকে উপরে যাবে। তো এরকম কিছু লেভেল যখন আপনারা ড্র করবেন, এরকম কিছু লেভেল ড্র করে যদি অপেক্ষা করেন, মার্কেটে সময় দেন, এরপরে যদি আপনারা এই জায়গা থেকে এন্ট্রি নেন তাহলে কিন্তু আপনাদের লস কখনোই হবে না। আচ্ছা, এখন এরকম পরিস্থিতিতে কোন কোন ক্যান্ডেল তৈরি হলে এই লেভেলে আপনারা এন্ট্রি নেবেন? প্রথমত বলি, যদি এক মিনিটে ট্রেড করেন তাহলে অপেক্ষা করবেন যে ক্যান্ডেল এখানে এসে টাচ করার জন্য বা ক্লোজ দেওয়ার জন্য। এখানে একটা ক্যান্ডেল একদম ফুলফিল ক্যান্ডেল তৈরি করছে মনে করেন, হ্যাঁ, এখানে একটা ফুলফিল ক্যান্ডেল এরকম তৈরি করছে এই লেভেলে, পরবর্তী আপনি আপে ট্রেড নিতে পারেন। আচ্ছা, যদি আপনি পাঁচ মিনিটের ক্যান্ডেলে ট্রেড করেন তাহলে পাঁচ মিনিটের যে ক্যান্ডেলটা এইখানে এসে টাচ করবে, এই টাচ করার সঙ্গে সঙ্গে যে রিমেনিং টাইম থাকবে, যে বাকি টাইমটুকু থাকবে, এই বাকি টাইমটুকুতে আপনি ট্রেড নেবেন, কারণ এখান থেকে টাচ করে মার্কেট উপরে উঠে যাবে। এখানে ফুলফিল ক্যান্ডেল তৈরি হওয়ার সম্ভাবনা ওয়ান পার্সেন্ট, ঠিক আছে? তো এইখানে সেম বিষয়, যখন মার্কেট এখানে এসে টাচ করবে, ওয়ান মিনিটের ক্যান্ডেল যদি ফুলফিল হয় তাহলে পরবর্তীতে তো চোখ বন্ধ করে ডাউনে নিতে পারবেন। আর যদি পাঁচ মিনিটের ক্যান্ডেল হয়, দশ মিনিটের ক্যান্ডেল হয়, যদি এখানে টাচ করে রিমেনিং টাইম যে টাইমটা বাকি থাকবে ওই টাইমে আপনি ডাউনে ট্রেড নেবেন, কারণ এখান থেকে শ্যাডো রাখবে market, hundred hundred percent wick রাখবে এবং শ্যাডো রাখবে। আচ্ছা, এই এটা গেল। এরপরে যদি এরকম লেভেলে স্পিনিং টপ ক্যান্ডেল তৈরি হয়, পরবর্তী ক্যান্ডেল ডাউনে যাবে হান্ড্রেড পার্সেন্ট। সেটা ওয়ান মিনিটের ক্যান্ডেল হলে ওয়ান মিনিট, ফাইভ মিনিটের ক্যান্ডেল হলে ফাইভ মিনিট, এটা মাথায় রাখবেন। এইখানে যদি সাপোর্ট লেভেলে সাপোর্ট লেভেলে যদি স্পিনিং টপ ক্যান্ডেল তৈরি হয় তাহলে কিন্তু পরবর্তী ট্রেড হান্ড্রেড পার্সেন্ট আপে যাবে। এগুলো কিন্তু sure shot trade, sure shot sure shot বলে না ওটিসিতে আপনাদেরকে যে টাকার নোট রাখা, এই যে এই পর্যন্ত আসবে মার্কেট, এই পর্যন্ত আসবে, যে ফাতরা পূজা মানে আপনার কাজগুলো করা হয়, ওইগুলো হচ্ছে ফালতু একটা কাজ। অরিজিনাল নলেজ প্লাস অথেন্টিকভাবে মার্কেট কাজ করে এই জিনিসগুলো, এগুলো হচ্ছে শিওর শট। এগুলো যদি শিখতে পারেন ভবিষ্যতে কাজে লাগবে। তো এখানে যদি আপনার এই ক্যান্ডেলটা তৈরি হয়, যে এরকম ক্যান্ডেল, আমরা এক একজন এক এক নাম বলি, কেউ পিন বার বলি, কেউ ইনভার্টেড হ্যামার বলি, এই ক্যান্ডেলটা যখন তৈরি হবে এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর শট একটা ক্যান্ডেল, পরবর্তীতে আপে যাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট থাকে। তো এই যে ক্যান্ডেল, এই দুইটা ক্যান্ডেল যদি আপনি আয়ত্ত করতে পারেন, এর আগেও আমি অনেকবার শিখাইছি, যারা এটা আয়ত্ত করছে তারা কিন্তু হিউজ পরিমাণে প্রফিট এখান থেকে বের করে নিচ্ছে। এই দুইটা ক্যান্ডেল যদি আপনি আয়ত্ত করতে পারেন তাহলে কিন্তু আপনার আর binary trading এ আশা করি অন্য কিছু দেখতে হবে না। এবং প্রিভিয়াস আমি যে ক্লাসটা নিছিলাম ওইটা আমি ইউটিউবে দিয়ে দিছি, দেখবেন পাঁচ মিনিটের ক্যান্ডেলে কিভাবে ট্রেড করবেন, ওই ভিডিওটা যদি দেখেন তাহলে ওটা বুঝতে পারবেন যে আসলে binary trading থেকে প্রফিট করা কত সহজ এবং কত মজার একটা বিষয়। কিন্তু আমরা এটাকে কঠিন করে ফেলছি, আমরা বিভিন্নভাবে মনে করেন মানুষকে লোভনীয় ভিডিও দেখায় টাকায় এখানে নিয়ে এসে সিগন্যালের নামে মনে করেন বাস দিয়ে নিঃস্ব করে দিছি। তো এই কারণে মনে করেন trading এখন মনে হয় স্ক্যাম বা trading থেকে আসলে প্রফিট করা যায় না। trading থেকে যদি আপনি সহজভাবে প্রফিট করতে চান, সহজভাবে আপনাকে trading নিতে হবে। আপনি যদি সহজভাবে প্রফিট করতে চান তাহলে আপনাকে trading অনেক ভালো কিছু দিয়ে যাবে, কিন্তু আপনি যদি পেঁচায়া ঘুরায়া কঠিনভাবে নেন তাহলে আপনি এখান থেকে কিছুই করতে পারবেন না। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আচ্ছা, আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়েছে যে এই লেভেলে মার্কেট আসলে কোথায় কিভাবে ট্রেড নেবেন, কোন কোন ক্যান্ডেলে নেবেন। একবারে বুঝতে না পারলে ভিডিও আবার বারবার দেখবেন, আমি ইউটিউবে দিয়ে দিব। এই বিষয় নিয়ে যদি আপনারা প্র্যাকটিস করে আয়ত্ত করতে পারেন, ভাই বিশ্বাস করেন, গ্যারান্টি দিয়ে বলতেছি কখনোই লস হবে না। ঠিক আছে, যদি লস হয় আমাকে স্ক্রিনশট দিয়ে দেখেন, আশিক ভাই আপনার থিওরি লস হয়েছে এবং ব্যাক টু ব্যাক লস হয়েছে, দশটা ট্রেডে নয়টা ট্রেড প্রফিট হওয়া লাগবে হান্ড্রেড পার্সেন্ট, একটা উনিশ বিশ হতে পারে মার্কেট খারাপ থাকলে পারে। কারণ এগুলো আমাদের প্র্যাকটিস করে আমরা এখান থেকে এই জিনিসগুলো প্র্যাকটিস করে প্র্যাকটিস করে আয়ত্ত করছি, এগুলো এমনি এমনি আসে নাই। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এখন এই যে দেখেন লেভেলগুলো আমরা ড্র করে রাখছি, কত সুন্দর কিন্তু মার্কেটে এখন লেভেল হয়ে আছে। তো যখন আমাদের মার্কেট পজিশনে আসবে, আমাদের লেভেলে আসবে, কাঙ্ক্ষিত লেভেলে আমরা ট্রেড নিব। আমাদের টার্গেট থাকবে আমরা পাঁচটা ট্রেড করবো দিনে, ঠিক আছে? আমরা দিনে পাঁচটা ট্রেড করবো, পাঁচটা ট্রেডের ভিতরে চারটা প্রফিট হলে না, চারটা প্রফিট হান্ড্রেড পার্সেন্ট হবে যদি আপনি অপেক্ষা করে আমাদের এই সিস্টেমে ট্রেড করেন, বা যদি ক্যান্ডেল স্টিক তারপরে সাপোর্ট রেজিস্ট্যান্স এই জিনিসগুলো যদি ফলো করে আপনি স্ট্রং পয়েন্টটা যদি ট্রেড নিতে পারেন, পাঁচটা ট্রেডে পাঁচটায় প্রফিট হওয়ার সম্ভাবনা থাকবে। কোনো কারণে দেখা যাচ্ছে একটা লস হইতে পারে। আশা করি আপনাদের মাথার ভিতরে আসছে এই বিষয়টা যে binary trading থেকে প্রফিট করা কত সহজ একটা বিষয়। কিন্তু আমরা শুধুমাত্র এই যে বিভিন্ন কোর্স বিক্রেতা, বিভিন্ন ইউটিউবার, বিভিন্ন টিকটকার, ট্রেডার তো বলা যাবে না, এরা ট্রেডারের কোনো কিছুই না। কিছুদিন ধরে যে দেখতেছি trading এর যে আসলে তারা ট্রেডার বলে নিজেকে, এমন এমন ভিডিও ছাড়ে, অন্য সমালোচনা করা ঠিক না, কিন্তু আসলে trading কমিউনিটিটা নষ্ট হয়ে গেছে। আচ্ছা, এরপরে দেখেন আরেকটা জিনিস শিখাই, সেটা হচ্ছে যে এর আগেও আমি বলছি, মার্কেট মনে করেন ছোট ছোট ক্যান্ডেল দিয়ে ডাউনে আসতেছে, একটা স্ট্রং পয়েন্ট থেকে, রেজিস্ট্যান্স লেভেল থেকে ছোট ছোট ক্যান্ডেল দিয়ে মার্কেট এভাবে ডাউনে আসতেছে। হঠাৎ করে এই জায়গায় একটা ছোট্ট গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে, এরকম ছোট্ট গ্রিন অথবা ডোজি তৈরি হয়েছে। পরবর্তী ট্রেড কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট ডাউনে নিতে পারবেন, শিওর শট। এই ট্রেডগুলো অনেক ভালো কাজ করে, এগুলো আপনার eighty five percent ninety five percent winning ratio পাবেন। সেম আপনার আপের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে মার্কেট উপরের দিকে যাচ্ছে, এরকম ছোট ছোট ক্যান্ডেল তৈরি করে ছোট্ট একটা রেড ক্যান্ডেল তৈরি হলে পরবর্তী আপনার গ্রিন ক্যান্ডেল হবে। কিন্তু এটা ফলো করতে হবে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স থেকে। এটা মনে করেন রেজিস্ট্যান্স থেকে আসবে মার্কেট এবং সাপোর্ট থেকে মার্কেট উঠতে হবে। এই জিনিসগুলো যদি ফলো করেন তাহলে এখান থেকে হিউজ পরিমাণে প্রফিট করা সম্ভব। ভাই প্রফিট করতে আহামরি যে অনেক কিছু লাগে এরকম না, binary trading থেকে প্রফিট করতে সবাই পারেন। আপনারা কিন্তু আমার এই থিওরি অ্যাপ্লাই করো, এখান থেকে ভালো ভালো মানে আপনারা অনেক বড় বড় অ্যামাউন্ট প্রফিট করে নিছেন, কিন্তু প্রফিটটা দিন শেষে ধরে রাখতে পারেন না। একটাই কারণ, সেটা হচ্ছে যে নিজেকে কন্ট্রোল করা যায় না বা নিজেকে কন্ট্রোল করার ক্ষমতা নাই। এটা ক্ষমতা নাই বললে ভুল হবে, নিজেকে কন্ট্রোল করার ক্ষমতা প্রত্যেকেরই আছে, কিন্তু আমরা অলস, আমরা আমাদের মস্তিষ্কেও যেটা বলে ওইটাই করি, আমরা নিজেরা কোনো কিছু মানে পরিশ্রম করে করতে চাই না। ভাই একটা জিনিস দেখেন, আপনি যদি এখানে একটা থিওরি দেখেন, আপনি যখন লস করতে থাকেন ব্যাক টু ব্যাক, তখন আপনার মাথা গরম হয়ে যায়। মাথা গরম হয়ে গেলে কি হয়, আপনি মার্কেট থেকে উঠতে পারেন না। তো মার্কেট থেকে আপনি যখন উঠতে পারেন না, তখন আপনার অ্যাকাউন্ট জিরো না হওয়া পর্যন্ত আপনি কিন্তু মার্কেট থেকে উঠতে পারেন না। জিনিসটা একটু বোঝার চেষ্টা করেন। যখন আপনার অ্যাকাউন্ট জিরো হয়ে যায়, যখন আপনার অ্যাকাউন্ট টোটালি জিরো হয়ে যায়, তখন কিন্তু আপনি মার্কেট থেকে উঠে যান। আচ্ছা এইখানে বিষয়টা দেখেন, যখন আপনার অ্যাকাউন্ট জিরো হয়ে যায়, আপনি মার্কেট থেকে উঠে গেলেন, উঠে যাওয়ার পরে এক থেকে দুই ঘন্টা পরে কিন্তু আপনার মাথা স্বাভাবিক হয়ে যায়, আপনার নিজের ভিতরে হুঁশ ফিরে আসে, আপনি নিজেকে মনে করেন যে আপনি এখন স্বাভাবিক অবস্থায় আছেন। তখন আপনি আফসোস করেন, হায় হায় কি করলাম, একটু থামতাম বা একটু যদি আপনি রিল্যাক্স হইতাম, একটু যদি আমি সময় নিজেকে কন্ট্রোল করতাম, তাহলে কিন্তু আজকে আমার অ্যাকাউন্টটা জিরো হইতো না, আমার ব্যালেন্স থাকতো, আমি রিকভারি করতে পারতাম। এই যে জিনিসটা আসতেছে, কখন আসতেছে? এক দুই ঘন্টা পরে আসতেছে, আপনার লসটা হয়ে যাওয়ার পরে আসতেছে। ভাই এই জিনিসটাই যদি আপনি আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স থাকা অবস্থায় আপনি বের হয়ে যাইতেন, ব্যালেন্স থাকা অবস্থায় যদি আপনি নিজেকে কন্ট্রোল করতেন, মার্কেট থেকে বের হয়ে যাইতেন, এক দুই ঘন্টা পরে যখন আপনি স্বাভাবিক অবস্থায় ফিরে আসতেন, তখন কিন্তু আপনি আবার ট্রেড করে প্রফিট বের করে নিতে পারতেন। এটা তো সত্য কথা, এবং কি আপনি রিকভারি করতে পারতেন। তো এই জিনিসটাই যদি আপনি অ্যাকাউন্ট জিরো হওয়ার আগে করেন, তাহলে কিন্তু আপনার আর এই সমস্যাটা হতো না। আচ্ছা এইখানে দেখেন, এখানে মূলত আমি আপনাদের থিওরিতে ট্রেড নিছি। অনেকেই এই যে এই এটাকে লেভেল হিসাবে নেয় যে মার্কেট একবার দুইবার তিনবার চারবার টাচ করছে, কাজ করছে। আচ্ছা আমি এখানে ট্রেড নিছিলাম, এটা লস করাই দিছে, পরবর্তী ট্রেড নিছি রিফান্ড দিয়ে দিছে। কেন? এটা কিন্তু আমি আপনাদের সাধারণ থিওরিতে ট্রেড নিছি যে সবাই এইভাবেই ট্রেড নেয়। কিন্তু এখানে একটা জিনিস দেখেন, এই জায়গায় যখন আপনি দেখতেছেন যে মার্কেট বারবার এই জায়গাটা ব্রেক করার চেষ্টা করতেছে বারবার, তার মানে কি একবার দুইবার তিনবার চারবার পর্যন্ত ঠিক আছে, একটা লেভেল চারবার পর্যন্ত ঠিক আছে, পাঁচবার ছয়বারের বেলা কাজ করবে না। এই জিনিসটা বোঝানোর জন্য আমি এখানে ট্রেডটা নিছিলাম, এন্ট্রি নিছিলাম, এবং দেখেন মার্কেট কিন্তু ব্রেক করে নিচে চলে আসছে। যদি সেফটি মার্জিনে নেওয়া যায় তো প্রফিট হতো, কিন্তু এই জিনিসটাই আপনাদের অনেক সময় আমি দেখি যে বারবার বলেন যে ভাই স্ট্রং লেভেল স্ট্রং লেভেল কিন্তু কাজ করলো না কেন? জি, এইটাই হচ্ছে সমস্যা ভাই, স্ট্রং লেভেল কাজ করে না কেন? আপনারা দেখেন না যে মার্কেটটা কতবার একটা লেভেল থেকে টাচ করে উপরে উঠে গেছে, কতবার। আশা করি এই বিষয়টা নিয়ে আর আপনাদের কোনো ডাউট থাকবে না, ঠিক আছে? সো একটা আমি বেশি স্ট্র্যাটেজি শিখাইলে সমস্যা, কারণ বেশি শিখলে মাথার মধ্যে যাবে, উলট পালট হয়ে মাথা ঘোরাবে, কাজ করবে না। এই জন্য যে কোনো একটা বা দুইটা থিওরি নিয়ে কাজ করেন, হুম, তাহলে ইনশাল্লাহ এখান থেকে অনেক ভালো কিছু করা সম্ভব। আর একটা জিনিস আবারও বলি, trading হচ্ছে ভয়ঙ্কর একটা জগৎ, trading খুবই রিস্কি একটা প্ল্যাটফর্ম। যদি নিজেকে কন্ট্রোল করার ক্ষমতা না থাকে তাহলে এখান থেকে বের হয়ে যেতে হবে, এখানে কোনোভাবেই ইনভেস্ট করা যাবে না। যদি নিজেকে কন্ট্রোল করার ক্ষমতা থাকে, বুঝে শুনে দেখে এরপরে এই জগতে ইনভেস্ট করবেন, না হলে কিন্তু সর্বশান্ত হয়ে যাবেন। এই বিষয়টা অবশ্যই অবশ্যই নিজের মাথায় রাখবেন। সো আজকের ক্লাসটা, আজকের ভিডিওটা আমি দিয়ে দিব, ভিডিওটা বারবার দেখবেন এবং মার্কেটে প্র্যাকটিস করবেন। এই নিয়মে যদি ট্রেড করেন আশা করি ইনশাল্লাহ এখান থেকে ভালো প্রফিট নিয়ে বের হতে পারবেন, লস হবে না, নিজের ভিতরে কনফিডেন্স থাকবে। ট্রেড নেওয়ার পরে দুই মিনিট তিন মিনিট পাঁচ মিনিটে ট্রেড নেবেন, এইসব লেভেলে চোখ বন্ধ করে বসে থাকবেন, ঠিক আছে? বসে থেকে আল্লাহ আল্লাহ করা লাগবে না যে কি হবে কি হবে। Asik Rana যে থিওরিগুলো শিখাইছে, Asik Rana যে জিনিসগুলো শিখাইছে, এগুলাতে ট্রেড নিয়ে বসে বসে আল্লাহ আল্লাহ করা লাগবে না, কারণ এগুলা মার্কেটের বাপ মা। হ্যাঁ, এগুলা কোনো গ্যাম্বলিং না, কোনো জোয়া না। যে সিস্টেমগুলো শিখাইছে এগুলাতে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ফিডব্যাক, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট প্রফিট পাবেন। তো আশা করি অপেক্ষা করে ধৈর্য ধরে যদি দুই মিনিট তিন মিনিট পাঁচ মিনিটে ট্রেড নিতে পারেন এরকম লেভেলে, তাহলে চোখ নাক বন্ধ করে বসে থাকবেন, দেখবেন যে ট্রেড ডিপ প্রফিট হয়ে গেছে, ডিপ প্রফিট, ঠিক আছে? তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। মনিরুল ইসলাম trading হাব, আপনাদের আনমিউট করছি।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দুটো প্রশ্ন ছিল, সেটা হচ্ছে ভাই আপনি যে লেভেলগুলো ড্র করে দেখাইলেন এক ঘন্টার, তো এখন মনে করেন একটা ওয়ান মিনিটের ক্যান্ডেল ওই লেভেলটা ব্রেক দিল ভাই, তাহলে কি এর পরের ক্যান্ডেলে ট্রেড করবো?
হান্ড্রেড পার্সেন্ট ট্রেড নেবেন, কারণ ব্রেক করলে ওটা ফলস ব্রেক হবে, আর যদিও ব্রেক করে ফেলে আপনাকে এখানে রিটেস্ট ক্যান্ডেল দিয়ে এরপরে মার্কেট নিচে যাইতে হবে। তবে হ্যাঁ, ওই যে বললাম না যে দশটা ট্রেডের ভিতরে একটা ট্রেড আপনার মিসম্যাচিং হতে পারে, নিউজ টাইম অথবা অতিরিক্ত সেলার্স অ্যাক্টিভ বা মোমেন্টাম চালু হতে পারে, সেই ক্ষেত্রে এটা উনিশ বিশ হতে পারে, দশটার ভিতরে একটা।
ও আচ্ছা, আরেকটা ভাই হচ্ছে যে আপনার, হ্যাঁ, জি ভাই, আর আপনার ভাই রাউন্ড নাম্বার আর ভাই ক্যান্ডেল স্টিক যা কাজ করে ভাই, আমি তো আপনাকে মেসেজ দিছি ভাই যে মার্কেটে ভাই ফিডব্যাক তো সেই আসতেছে ক্যান্ডেল স্টিক।
ভাই এটা তো trading এ, এটা তো আপনার মার্কেটের মূল থিওরি, কাজ করবে না কেন? দেখেন এটা স্ট্রং লেভেল, এখানে একটা স্ট্রং প্রাইস আছে এইট জিরো জিরো, এখানে মার্কেটের বাবার ক্ষমতা আছে এখান থেকে মার্কেট নিচে না গিয়ে উপরে ডাইরেক্ট চলে যায়। হ্যাঁ উপরে যাবে, কখন যাবে? যখন অতিরিক্ত বায়ার্স অ্যাক্টিভ হবে, এখান থেকে বারবার বারবার টাচ করবে, বারবার বারবার চেষ্টা করবে, একসময় ব্রেক করবে। কিন্তু ডাইরেক্টলি এখান থেকে মার্কেটের বাবার ক্ষমতা নাই যে মার্কেট ব্রেক করে উপরে চলে যায়। বা এগুলো থিওরি, মার্কেটের ম্যাথমেটিক্স, এখানে লজিক কাজ করে, ম্যাজিক না, ঠিক আছে? এখানে দালালি কাজ করবে না যদি লজিক না থাকে, এই জিনিসটা বুঝতে হবে।
ভাই জি ভাই, আরেকটা ভাই ই দেখাইছিলেন আপনার রেড গ্রিন রেড গ্রিন প্যাটার্নটা ভাই, যদি একটু কষ্ট করে অট জেপি হয়তো ভাই যেতেন তাহলে একটা জিনিস দেখাইতাম, মানে ওটা ঠিক আছে নাকি একটু ভাই ব্যাকএন্ডে যে ভাই এখানে রেড গ্রিন রেড গ্রিন যে প্যাটার্ন চলছে ভাই, এইখানে ভাই গ্রিনে তো মনে করেন মানে প্যাটার্নটা কি ঠিক আছে ভাই?
এই জায়গায়
হ্যাঁ ভাই।
আচ্ছা এই জায়গায় ঠিক নাই, এই জায়গায় ঠিক নাই, যে এই জায়গাটাই ঠিক আছে। হ্যাঁ এই জায়গাটাই ঠিক আছে।
হ্যাঁ ও।
এখানে কেন আমি বলি মার্কেট ডাউন ট্রেন্ড, তাই না? মার্কেট কিন্তু ডাউন ট্রেন্ড চলতেছে।
হুম, ডাউন।
তো ডাউন ট্রেন্ড মার্কেটে যখন মার্কেট একটা এরকম প্যারালাল চ্যানেল তৈরি করছে, আচ্ছা মার্কেট যখন এখানে একটা এরকম চ্যানেল তৈরি করছে, তো এই চ্যানেলের ভিতরে কিন্তু দেখেন এই যে এই চ্যানেলে যখন মার্কেট এখানে গ্রিন, যেহেতু ডাউন ট্রেন্ড, ডাউন ট্রেন্ডে আমাদের ট্রেড থাকবে অল টাইম ডাউনে, তো যেহেতু এখানে একটা চ্যানেলের ভিতরে মার্কেট আটকা পড়ছে, রেড গ্রিন এত বড় একটা গ্রিন রেড ক্যান্ডেলের পরে এরকম একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হচ্ছে, তার মানে কি এখানে ফেক ক্যান্ডেল তৈরি হচ্ছে।
হুম। হুম। ডাউন।
আমাদের ডাউনে ট্রেড হবে, গ্রিন ক্যান্ডেলের পরে আমাদের ডাউনে ট্রেড হবে, গ্রিন ক্যান্ডেলের পরে আমাদের ডাউনে ট্রেড হবে, গ্রিনের পরে আমাদের ডাউনে ট্রেড হবে। এরকম পজিশনে যদি এই ট্রেডগুলো নিতে পারেন, ডাউন ট্রেন্ড মার্কেটে যদি এরকম পজিশন পান, এখানে একটা গেম খেলা হয়ে যায়, ভালো একটা প্রফিট। আমরা যে মাঝে মাঝে বিশ হাজার তিরিশ হাজার ডলার প্রফিট করে ফেলি এরকম পজিশনে।
জি ভাই, ওটাই জিজ্ঞেস করতেছিলাম যে আসলে এখানে প্যাটার্নটা কি ঠিক হয়েছে নাকি।
এখানে এটা একটু রিস্ক আছে, এই উপর থেকে ঠিক আছে, এটা এটা একটু রিস্ক আছে। এটা এটা আপনার ছিল যদি আপ ট্রেন্ড মার্কেট হতো তাহলে সাপোর্ট লেভেলে প্যাটার্ন এটা কাজ করতো।
বুঝছি। আচ্ছা ভাই, বুঝছি এটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দোয়া করি ভাই আপনি ভালো থাকেন। আর ভাই একটা প্রশ্ন ছিল, আমাদের quotex অ্যাকাউন্টে আপনার ওই যে কিংস অফ আশিক এটা দেখতেছি ভাই, এটা কি আপনার নতুন কোনো feature?
আচ্ছা Kings of Asia, Kings of Asia এটা হচ্ছে আপনার ওই যে মানে এর আগেও একবার আসছিল এটা, এই যে Kings of Asia prize fund আপনার হচ্ছে কত, এক দশ লাখ ডলার, সরি এক হাজার দশ হাজার এক লাখ ডলার, এক লাখ ডলার।
হ্যাঁ হ্যাঁ জি ভাই। জি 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 জি
এন্ট্রি ফি হচ্ছে পঞ্চাশ ডলার, তো আপনি পঞ্চাশ ডলার দিয়ে এন্ট্রি নিতে পারবেন।
জি
এটা চলবে হচ্ছে আপনার কতদিন, এখানে আমি দেখি না যদিও, King of Asia tournament has official start the massive এক লাখ ডলার প্রাইস।
ভাই এক মাস চলবে ভাই, এক মাস।
আচ্ছা যাক, এক মাস হয়তো বিস্তারিত দেওয়া আছে। তো এক মাসের ভিতরে এটার একটা সিস্টেম আছে, সিস্টেম এটা পড়তে হবে। এক মাসের ভিতরে যে এক নাম্বারে থাকবে মানে সে প্রথম পুরস্কার পাবে। এখানে বিয়াল্লিশ জন উইনার হবে, মানে বিয়াল্লিশ নাম্বার পর্যন্ত আপনি থাকবেন, ওই ওই নাম্বার পর্যন্ত আপনি পুরস্কার নিতে পারবেন। কয় নাম্বারে কত পজিশন আছে ওরা এখানে বিস্তারিত দেওয়া আছে। টুর্নামেন্টে গেলে আপনার হচ্ছে এখানে যে ডিটেলসে হয়তো সবকিছু দেওয়া আছে, এই যে হ্যাঁ এখানে ডিটেলসে সব দেওয়া আছে।
জি ভাই।
প্রথম প্রথম পুরস্কার হচ্ছে আপনার বিশ হাজার ডলার। প্রথম পুরস্কার যে এক নাম্বারে থাকবে সে বিশ হাজার ডলার, যে দুই নাম্বারে থাকবে সে পনেরো হাজার ডলার, হ্যাঁ যে তিন নাম্বারে থাকবে সে পাবে হচ্ছে দশ হাজার ডলার।
জি ভাই বুঝতে পারছি।
এরকম ভাবে এটা হচ্ছে চলমান থাকবে একদম বিয়াল্লিশ নাম্বার পর্যন্ত। ঠিক আছে, এই হচ্ছে সিস্টেম।
জি জি বুঝতে পারছি।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।